নমস্কার বন্ধুরা, হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন বাসুদেবপুর হাটে, শ্যামনগর বাসুদেবপুর হাটে আবারও চলে এসেছি। দেখবো মাছ পাইকারি রেটে কেমন কি মাছ পাওয়া যায় সেগুলো আপনাদের কাছে একটু তুলে ধরবো। বন্ধুরা ভিডিওটির সাথে থাকবেন। দেখো বন্ধুরা, একশো ষাট টাকা করে বন্ধুরা ভোলা মাছ দেখতে পাচ্ছ। দেখুন এখানে রুই কাতলা আছে বন্ধুরা, একশো সত্তর টাকা করে বন্ধুরা দিচ্ছে। দেখুন বন্ধুরা ইলিশ মাছ, কুচে মাছ, সব দেশি মাছ পাবেন। দেখতে পাচ্ছেন ল্যাটা মাছ, লোটে মাছ, সব কিছু পাবেন। দেখুন দেখুন বন্ধুরা কি বড় বড় ব্রিগেড, ব্রিগেড মাছ, সিলভারের ক্রোস বন্ধুরা দেখতে পাচ্ছেন, বড় বড় একশো ষাট টাকা করে, একশো ষাট টাকা, একশো ষাট টাকা। দেখো বন্ধুরা শুধু রুই মাছ দেড়শো টাকা করে পাইকারি বন্ধুরা, এক কিলো নেবেন তাও দেবে, এক পাল্লা নেবেন তাও নেবে। দেখতে পাচ্ছেন তখন বন্ধুরা শিঙি মাছ বন্ধুরা, দেশি শিঙি, দেশি। এখানে জ্যান্ত রুই একশো সত্তর টাকা করে, জ্যান্ত রুই একশো সত্তর টাকা করে বন্ধুরা। দেখুন বন্ধুরা বড় বড় ভোলা মাছ, চিতল মাছটা দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন অনেক বড় চিতল মাছ বন্ধুরা, পাঁচশো টাকা করে বন্ধুরা চিতল মাছটি দেখতে পাচ্ছেন। দেখুন লোটে মাছ ষাট টাকা সত্তর টাকা করে বন্ধুরা পাইকারি, দেখতে পাচ্ছেন। শুধু দেখুন, দেখুন শিঙি মাছ বন্ধুরা, লাইলন টিকা দেখুন কত বড় বড়, দেখতে পাচ্ছেন, শুধু লাইলন টিকা, সব দেশি মাছ বন্ধুরা। কাঁকড়া দেখুন বন্ধুরা চারশো টাকা করে বন্ধুরা পাইকারি, দেখতে পাচ্ছেন সব সুন্দরবনের কাঁকড়া বন্ধুরা। দেখুন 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 বন্ধুরা কত বড় বড় কাঁকড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা শুধু ভোলা মাছ এখানে দেখতে পাচ্ছেন, শুধু ভোলা মাছ। এখানে রুই মাছ বন্ধুরা দেখুন, শুধু রুই মাছ। দেখুন বন্ধুরা দেশি কই বন্ধুরা দেখতে পাচ্ছেন। দেখুন বন্ধুরা লাইলন টিকা দেখুন, বড় বড় লাইলন টিকা। আর মাছ বন্ধুরা দেখতে পাচ্ছেন, গঙ্গার আর মাছ দেখুন, দেখতে পাচ্ছেন গঙ্গার আর মাছ, ফেসা মাছ বন্ধুরা, ভোলা মাছ। দেখুন বন্ধুরা গঙ্গার পাঙাশ মাছ, বোয়াল মাছ বন্ধুরা দেখতে পাচ্ছেন। পাবদা দেখুন বন্ধুরা কত বড় বড় পাবদা দেখতে পাচ্ছেন। দেখুন দেখুন বন্ধুরা পাতি কাঁকড়া, দেশি কাঁকড়া দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখুন রুই মাছ, দেখুন বন্ধুরা বড় বড় হাইব্রিড মাছ। এপাশে রুই রূপচাঁদ মাছ বন্ধুরা দেখতে পাচ্ছেন। দেখুন কাকলে মাছ বন্ধুরা, সমুদ্রের কাকলে মাছ দেখতে পাচ্ছেন, পার্শে মাছ, পাবদা মাছ বন্ধুরা, পমফ্রেট মাছ বন্ধুরা, চিংড়ি মাছ বন্ধুরা, সব রকম মাছ পাবেন বন্ধুরা। ভোলা মাছ, চিংড়ি মাছ বন্ধুরা, ভোলা মাছের সাইজ দেখুন বন্ধুরা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, রুই কাতলা এখানে পাওয়া যাবে। দেখুন বন্ধুরা, চেলা মাছ, এপাশে পাঁচশো মাছ বন্ধুরা। দেখুন দেখুন বন্ধুরা, ছশো টাকা সাড়ে পাঁচশো টাকা করে ইলিশ বন্ধুরা দিচ্ছে।